হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ডাল পোস্ত। গরম ভাতের প্রথম পাতে এইরকম ডাল পোস্ত খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 150 গ্রাম দিয়ে দিলাম মুগ ডাল। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মুগ ডাল পোস্ত রেসিপি। স্বাদে গন্ধে ভরপুর, খেতে জাস্ট অসাধারণ লাগে। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি, তবে মুগ ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মুগ ডালটাকে কিছু সময় ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর মুগ ডালটাকে এইভাবে একটু ভেজে নিলে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাবে আর মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, যার কারণে মুগ ডাল পোস্তটা খেতে হবে অসাধারণ টেস্টি। মুগ ডালটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করে ভাজা যাবে না, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালটাকে ভেজে নেওয়ার পরে 2-3 বার মুগ ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ না মুগ ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মুগ ডালটাকে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, কারণ মুগ ডালের মধ্যে অনেক পাউডার লাগানো থাকে, তাই অবশ্যই কিন্তু ভাজার পরে মুগ ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এই মুগ ডালটাকে সেদ্ধ করে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর এই মুগ ডালটা সেদ্ধ করার সময় খুব বেশি জল দেবো না, একদম অল্প পরিমাণে জল দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে মুগ ডালটাও একটু সেদ্ধ হয়ে যাবে, সাথে সাথে জলটাও কিন্তু শুকিয়ে যাবে। মুগ ডালটাকে যে একেবারে নরম করে ঘেটে ফেলতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু নরম হলেই হবে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে তারপরে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মুগ ডালটা ওদিকে সেদ্ধ হতে থাক। ততক্ষণ এইদিকে দেখো আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজের খোসা দুটোকে ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আমি ছুরির সাহায্যে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব, যাকে বলে একদম ফাইন চপ করে কুচিয়ে নেব। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু এই পেঁয়াজটাকে ঠিক এইরকম করে কুচিয়ে নিতে পারো। একটু পেঁয়াজ দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। তবে যারা নিরামিষভাবে রেসিপিটি বানাতে চাও তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারো। পেঁয়াজটা ছাড়াও কিন্তু এই রেসিপিটা জাস্ট অসাধারণ খেতে হবে। তো দুটো পেঁয়াজকেই ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে, যাকে বলে একদম ফাইন চপ করে কেটে নেব। তো দুটো পেঁয়াজকেই দেখো একদম ঝিরিঝিরি করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ঠিক এই রকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। পেঁয়াজ কুচিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, মুগ ডালটাও কিন্তু ফুটতে শুরু করেছে। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা তুলে মুগ ডালের মধ্যে যে ফেনাটা তৈরি হয়েছে এই ফেনাটাকে একটা হাতার সাহায্যে এইভাবে তুলে ফেলে দিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো সাদা ফেনাটাকে যতটা সম্ভব ফেলে দিয়েছি। তারপরে আরও একবার ঘোটানাটা করে ডালটাকে একটু মিশিয়ে নেব। যেহেতু জলটা এখনও শোকায়নি আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়নি ঠিক মতো, তো ডালটাকে আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আবারও ঢাকনাটা বন্ধ করে ডালটাকে কিছু সময় ধরে সেদ্ধ করে নেব। ডালটা এদিকে আরেকটু সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি পোস্ত বেটে নেব।
তো আজকে আমি বানাবো ডাল পোস্ত, তার জন্য পোস্ত তো অবশ্যই লাগবে। আর পোস্তটাকে বাটার জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট্ট মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম পোস্ত। তবে পোস্তর পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, মানে 4 চামচও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে পোস্তটাকে এইভাবে একটু শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। তাহলে এরপরে যখন পোস্তটাকে জল দিয়ে পেস্ট করবো না, একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। আর এই শুকনো করে গুঁড়ো করার সময় পোস্তটা মিক্সিং জারের গায়ে লেগে যাবে, কারণ মিক্সিং জারটা একটু হিট হয়ে যাবে, যার কারণে পোস্তটা মিক্সিং জারের গায়ে লেগে যাবে। একটু চামচ দিয়ে তুলে দিতে হবে। তারপরে পরিমাণ মতো অল্প করে একটু জল দিয়ে এবারে পোস্তটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। তো দেখো ঢাকনাটা বন্ধ করে পোস্তটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। আর প্রথমে যদি একটু শুকনো করে গুঁড়ো করে নেওয়া হয়, পরে যখন জল দিয়ে পেস্ট করবে একদম এইরকম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। পোস্তটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সাথে জলটাও কিন্তু শুকিয়ে গেছে। তবে এই জলটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলা যাবে না, একটু জল থাকা অবস্থায় কিন্তু মুগ ডালটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। আর এই মুগ ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কোনো রকম ঘুঁটিনি বা হাতা দিয়ে মুগ ডালটাকে কিন্তু ঘাটা যাবে না, এরকম গোটা থাকা অবস্থায় কিন্তু মুগ ডালটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তো দেখো মুগ ডালটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এরকম একটু নরম থাকতে থাকতেই কিন্তু মুগ ডালটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। ওই কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে আমি দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। আর এই ডাল পোস্ততে অবশ্যই কিন্তু সর্ষের তেল লাগবে। 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে গেছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ঘোটানাটা করে শুকনো লঙ্কা দুটোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো শুকনো লঙ্কাকে লালচে করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এই শুকনো লঙ্কা দুটো আমি লাস্টে ব্যবহার করব, যার কারণে কিন্তু এই ডাল পোস্তের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। ওই তেলের মধ্যে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। সাথে 6-7টা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদাকে ঠিক এইরকম করে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে দিতে হবে। আর আদাটাকে কিন্তু অবশ্যই কুচি করে দিতে হবে, তাহলে খাওয়ার সময় 2-1 টুকরো আদা গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো সমস্ত কিছুকে দেখো খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এই সময় দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মানে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে হলুদ গুঁড়োটা দিতে হবে। হলুদ গুঁড়োটা কিন্তু আগে দেওয়া যাবে না।
তো পেঁয়াজটাকে ঠিক এইরকম করে লালচে করে ভেজে নেওয়ার পরে তারপরে হলুদ গুঁড়োটাকে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। মিক্সিং জারের মধ্যে 3 চামচ পোস্তকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। মিক্সিং জারের মধ্যে সমস্ত পোস্তটাকে খুব ভালো করে বের করে নেব। আর যেটুকু লেগে থাকবে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্সিং জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। তো পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। পোস্ত বাটাটাকে যে কষাতে হবে সেরকম কোনো ব্যাপার না, জাস্ট একটু মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেবো। তো দেখো আগে থেকে সেদ্ধ করা মুগ ডালটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মুগ ডালটাকে কিন্তু ঘাটা যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। মুগ ডালটাকে দিয়ে যে বেশি সময় রান্না করতে হবে সেরকম কোনো ব্যাপার না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। তো বন্ধুগণ, হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে এইভাবে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে, তাহলে দেখবে এই ডাল পোস্তর টেস্ট জাস্ট অন্যরকম হবে, খুব সুন্দর টেস্ট হবে। তো স্বাদ মতো চিনি আর ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে এই ডাল পোস্তটাকে রান্না করে নিতে হবে, যাতে পোস্ত আর ধনেপাতার কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে ডাল পোস্তটাকে রান্না করে নিয়েছি। কড়াইতে দেখো একটু লেগে লেগে আসছে, এর থেকে বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। তো কড়াইতে যখনই দেখবে এরকম একটু লেগে লেগে আসছে তখনই বুঝে নিতে হবে যে ডাল পোস্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা লালচে করে ভেজে রেখেছিলাম। এখন এই শুকনো লঙ্কা দুটোকে সামান্য পরিমাণে জাস্ট এক চিমটির মতো একটু লবণ দিয়ে এইভাবে শুকনো লঙ্কা দুটোকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে। ডলে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপরে এই শুকনো লঙ্কার গুঁড়োটাকে নামানোর আগে ডাল পোস্তর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এর ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়। গরম ভাতের প্রথম পাতে এরকম একটা সুস্বাদু স্বাদে গন্ধে ভরপুর ডাল পোস্ত থাকলে আর কিছুই লাগবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ডাল পোস্তটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, এই পদ্ধতিতে একবার মুগ ডাল পোস্ত বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাতের প্রথম পাতে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই মুগ ডাল পোস্ত রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবশেষে এই মুগ ডাল পোস্তর উপর দিয়ে যেটা ছড়িয়ে দিতে হবে সেটা হচ্ছে 1 চামচ ঘি। একটু ঘি ছড়িয়ে দিলে এই মুগ ডাল পোস্ত স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর উপর দিয়ে 3টে কাঁচা লঙ্কা এইভাবে একটু সাজিয়ে দিতে হবে। গরম ভাতের সাথে এইরকম মুগ ডাল পোস্ত আর সাথে যদি থাকে এরকম কাঁচা লঙ্কা, তাহলে তো আর কোনো কথাই নেই, এক থালা ভাতে নিমেষেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।